তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াই, তৃণমূল বনাম তৃণমূল, এবার দলের দুই গোষ্ঠীর লড়াই চলে এলো রাস্তায়। যে দ্বন্দ্ব সামলাতে বেগ পেতে হলো পুলিশকে। দুই গোষ্ঠীর মিছিল পাল্টা মিছিলে উত্তপ্ত হলো দুর্গাপুরের মায়া বাজারের কাছে দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশন সংলগ্ন এলাকা। ঘটনার সূত্রপাত আজ সকালে। ডিভিসির চেয়ারম্যান আজ কারখানা পরিদর্শনে আসেন, টাউনশিপ ঘুরেও দেখেন। কিন্তু কারখানা পরিদর্শন করে যখন ডিভিসি চেয়ারম্যান কারখানার বাইরে বেরোতে যাবেন তার আগে তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তপশিলি জাতি উপজাতি সেলের সভাপতি সেকেন্দার মল্লিক, তৃণমূল প্রভাবিত মতুয়া সংঘের জেলা সম্পাদক অরিন্দম নায়ক ও স্থানীয় তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতির নেতৃত্বে একটি মিছিল চলে আসে কারখানার গেটের সামনে। চলে স্লোগান। এদের দাবি ছিল কারখানার সম্প্রসারণ হোক, অসুবিধে নেই, কিন্তু পুনর্বাসন ছাড়া কোনো কাজ করতে দেওয়া হবে না। তৃণমূল নেতাদের অপর এক গোষ্ঠীর লোকজন এই মিছিল আটকানোর চেষ্টা করে লোকজন নিয়ে। এদের দাবি ছিল আগে কারখানা হোক, তারপর পুনর্বাসন হবে, কিন্তু কোনো মতে তারা এই বিনিয়োগ সরিয়ে নিতে দেওয়া যাবে না। যারা এই চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর হুঁশিয়ারি দেন তারা। বর্ধমান দুর্গাপুরে তৃণমূল সাংসদ কীর্তি আজাদকে হুঁশিয়ারি দেন এই তৃণমূল কর্মীরা। অহেতুক কেন বস্তি উচ্ছেদের প্রতিরোধের ছুতোয় দলের কিছু কর্মী নেতাকে মদত কেন দিচ্ছেন সাংসদ, সেই প্রশ্ন তোলেন এরা। মিছিল পাল্টা মিছিলের মাঝে পড়ে পুলিশি পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু পুলিশকে ঘিরে ধরে ক্ষোভ প্রকাশ করতে থাকে তৃণমূলের এক গোষ্ঠী, যারা বস্তি উচ্ছেদের প্রতিবাদ করতে এসেছিলেন। একটা সময় রাস্তার দুপাশে দুই গোষ্ঠীর মিছিল এসে পড়ে, চলে উত্তপ্ত বাক্য বিনিময়। সব মিলিয়ে গোটা ঘটনায় টানটান উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুরের মায়াবাজার কারখানা সংলগ্ন এলাকায়।
তন্ময় আসছে, তন্ময় আসছে।
বলছি যে এই পেছন দিকটা কর না। বলছি যে আজকে আপনারা এখানে বিক্ষোভ কিসের জন্য করছেন? কি কারণ?
আমরা এখানে প্ল্যান্টের দাবিতে করছি, কারণ এই প্ল্যান্টটা আমরা উনিশশো ছাপ্পান্ন সালে এখানে জমি দিয়েছিলাম। আমাদের এখানে অনেকেই আছে এখনো চাকরি পায়নি, এবং যে লোকগুলো দেখছেন এই লোকগুলো কাটিংয়ের পর পুরো সম্পূর্ণ বসে যাবে। প্রায় তিন থেকে চার হাজার লোক এখানে কাজ করে। এবারে এদের দায়িত্বটা কে নেবে? মমতা ব্যানার্জি যেখানে বলছে যে না আমরা সরকারি জায়গায় কাউকে ইয়ে করবো না, এফোর্ট করবো না, উঠিয়ে দিতে হবে, সেখানে একটা আটশো মেগাওয়াটের প্রায় দশ হাজার কোটি টাকার একটা বিজনেস আসছে, এখানে একটা নোংরা রাজনীতি চলছে।
কারা করছে?
এটা বিজেপি আর কিছু তৃণমূলের ওই ধান্দাবাজ যারা আছে তারা করছে। ওই সিকেন্দ্র মল্লিক আর কি আরেকজনকে এসছে,
মালিক তো আপনাদের দলের পদে আছে,
দলের পদে আছে, কিন্তু ওর অনেক কাহিনী আছে, আপনারা ঘেঁটে দেখুন।
তো আপনারা কেন বলছেন না দলের নেতৃত্বকে?
বলা হয়েছে, বারংবার বলা হয়েছে, সব সবই শুনবে, আস্তে আস্তে হবে।
দলের নেতৃত্ব শুনছেন না?
এবারে গ্রাম থেকে প্রতিরোধ করছে, কারণ আমরা প্ল্যানটা আমাদের চাই যে কোনো মূল্যে, কারণ এই জমিটা আমাদের জমি,
প্রাণ বাঁচানোর জন্য লড়াই, প্রাণ বাঁচানোর জন্য লড়াই।
একদম প্ল্যান্ট বাঁচানোর জন্য লড়াই। কারণ হ্যাঁ, চেয়ারম্যান সাহেব এসছে। আপনারা জানেন যে প্রথম হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান। কোথাও শুনেছেন যে বাসস্থান, বস্ত্র, তারপরে অন্ন? তাহলে অন্ন যদি জোগাড় করতে হয় আমাকে, তাহলে চাষ করতে হবে।
এরা কি
সেই চাষের জমি আমরা এখানে দিয়েছিলাম, চাষের জমি চলে গেছে, তাহলে আমাদের কারখানায় কাজ করতে হবে অন্যের জোগাড়ের জন্য। অন্ন যখন জোগাড় হবে তখন বাসস্থান হবে। এবং চেয়ারম্যান সাহেব তো নিজে বলেছে যে আমরা উপর মহলে কথাবার্তা বলছি, যদি রাজ্য সরকার কেন্দ্র সরকার থেকে যদি কিছু দেওয়া যায় সেটা ওরা চিন্তা ভাবনা করছে। কিন্তু এরা শিল্প তাড়াতে চাইছে, এদের কিছু ধান্দা আছে, আর আমরা শিল্পের পক্ষে আছি।
এরা কি শিল্প তাড়াতে চাইছে? আর আপনারা দুজনেই তৃণমূল করে।
দুজনেই তৃণমূল না, সবাই তৃণমূল করে না, এদের সঙ্গে কিছু বিজেপির আশ্রিত ঢুকে আছে।
আজকে কি ওরাও মিছিল করে এসেছে বস্তিবাসীরা?
ওরা এসেছিল কিছু ডিস্টারবেন্স করতে এখানে কাজের।
আপনারা আটকে দিন।
হ্যাঁ, আমাদের এখানে কাজ বন্ধ করা যাবে না। ওরা অ্যাকচুয়ালি কাজ বন্ধ করতে এসেছিল, কিন্তু এই ছেলেদের হাজিরাটা কে দেবে সেটা আমরা বন্ধ হতে দেবো না।
আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি করি এবং আমরা এখানে দুটো ইয়ে আছে, ভিলেজ ইউনিয়ন আছে, পাঁচটা গ্রাম, অঙ্গদপুর, অর্জুনপুর, রাতুড়িয়া এবং সুকান্তপল্লী, পুরসা।
আপনার নাম?
আমার নাম বিভাস সাই।
এটা টোটালি যারা প্রচার করছে তারা মিথ্যা। তো আমরা প্লান্টের পক্ষেই আছি। প্রথম থেকে আমরা যারা বস্তিবাসীরা আছি তাদের একটা স্ট্যান্ড হচ্ছে কি প্লান্ট হোক, কিন্তু এখানে যারা এতদিন ধরে বাস করা মানুষ ডিপ্রাইভ হবে, যারা ঘর ঘর থেকে বেঘর হবে, তাদের জন্য একটা বিকল্প ম্যানেজমেন্ট চিন্তা ভাবনা করুক। সেই সেই দাবি নিয়েই আমরা প্রথম থেকে লড়াই করছি, চলছি।
আপনারা তো তৃণমূল করেন, যারা তৃণমূল করে তারা বলছে যে তৃণমূল মানে আপনারা অশান্তি তৈরি করতে চাইছেন এবং এরা কেউ নয়।
বিলকুল। আপনারা তো আছেন এখানে, এখানে প্রশাসন আছে, প্রশাসন তো দেখছে কে কে অশান্তি করছে। আমাদের নিজের হকের লড়াইয়ের আমরা আওয়াজ তুলছি। এবার এটাকে যদি কেউ ইমপ্লিমেন্ট করে কি আমরা ঝুট ঝামেলা করার চেষ্টা করছি, সেটা তো নয়।
বলছি আপনারা
আপনার বিরুদ্ধে নানা রকম অভিযোগ তোলা হচ্ছে।
যে প্লান্ট চলে যাবে এরকম যদি ঝুট ঝামেলা করতে থাকে কি বলবেন?
না, এটা দেখুন, এবার নিজের হকের লড়াইটা যদি আমি না করি, যদি ম্যানেজমেন্টকে না জানকারি দিই কি আমাদের খিদাটা কি, তাহলে ম্যানেজমেন্ট তো বুঝতে পারছে না। এর আগেও তিনবার চারবার উনি ভিজিট করে গেছেন, কিন্তু বস্তি পক্ষ থেকে কেউ এখানে আওয়াজ তুলেনি, কেউ ওনার কানে দেয়নি। অলরেডি আমাদের সাংসদ কীর্তি আজাদ মহাশয় এবং আমাদের মন্ত্রী প্রদীপ মজুমদার এখান থেকে অলরেডি ম্যানেজমেন্টকে একটা চিঠিও করেছেন, জানতে চেয়েছেন কি পুনর্বাসের ব্যবস্থার মধ্যে আপনারা আপনাদের কি স্ট্যান্ড আছে, কিন্তু এখন পর্যন্ত কোনো উত্তর পাওয়া যায়নি।
এরা কারা যারা
দল দলের এরা এখানকার ওয়ার্কার আছে এবং ম্যাক্সিমাম লোকরা সব দলের সঙ্গে জড়িত আছে, টিএমসি টিএমসির সঙ্গে।
তৃণমূলের সঙ্গে যখন, এটা কি আক্ষেপ একটা যে দল রাস্তায় নেমে দল দলের বিরুদ্ধে প্রতিবাদ করছে?
সেটা দেখুন, সেটা তাদের বিচার।
আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি পার্টি করি, আমি এসসি এসটি সেল তিন নম্বর ব্লকের সভাপতি, ইনি আমার ছত্রিশ নম্বর যেই যেই ওয়ার্ডে প্লান্ট সেই ওয়ার্ডের উনি ওয়ার্ড সভাপতি।
তৃণমূলের বিরুদ্ধে তৃণমূল দাঁড়িয়েছে রাস্তায়।
না না, এটা তৃণমূল বিরুদ্ধে আমরা দাঁড়াইনি, যারা আমাদেরকে এটা মানে বাধ্য করছে তা তারা বদনাম করার চেষ্টা করছে, কিন্তু আমরা বস্তির পক্ষে আছি।
তারা শ্রমিক।
দেখুন, এটা তো মহিলারা যারা দাঁড়িয়ে আছে তারা বস্তিবাসী।
কি নাম আপনার?
আমার নাম সিকান্দার মল্লিক।
বলছি আপনারা আজকে মিছিল করে এসেছিলেন,
আমরা মিছিল করে এসেছি।
আমরা চেয়ারম্যান সঙ্গে।
আমরা শুনেছি যে আমাদের ডিবিসির কর্তৃপক্ষ থেকে চেয়ারম্যান ইনি এসছেন, টোটাল এলাকা মার্চ করেছেন। আমরা খবর পাওয়ার পর আমরা আমাদের যে দাবি, পুনর্বাসের যে দাবি, সেই দাবিটা আমরা ওনার কাছে কানে দিতে চাইছি সরাসরি ভেট করে।
এখন পরিস্থিতি কি যখন দাবি জানাতে এলেন?
দাবি জানাতে আসার পর দেখছি কি যারা প্রথম থেকেই আমাদের বস্তি উচ্ছেদ ব্যাপারটা নিয়ে উদ্যোগ নিয়ে দাঁড়িয়ে আছেন তারা আমাদেরকে আটকাচ্ছেন, তারা যেতে দিতে চাইছেন না।
এরা কারা? এরাও তো তৃণমূলের।
তারা আমাদেরই দলের লোক, বিভিন্ন দলের লোক এখানে তো শ্রমিক হিসাবে তারা কাজ করে। আর কে টিএমসি কে বিজেপি আমি তো জানি না।
দাবি জানাতে যেতে পারছিলেন না?
না, আমি আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। এখনই ডিজিএম সঙ্গে আমার ফোনে কথা হলো, ওনাকে রিকোয়েস্ট করলাম এ স্যার আমরা ঝুট ঝামেলা করতে আসিনি, আমরা বস্তিবাসীর পক্ষ থেকে আমরা এটাই বলতে চাইছি যে আমাদের যে পুনর্বাসের দাবি, যে আমাদের সাংসদ এবং মন্ত্রী মহোদয় টিএমসি থেকে পার্টি থেকে যেটা আমরা চাইছি সেটা বস্তিবাসীকে দেওয়া হোক, সেই উদ্দেশ্যে আমাদের আশা।
আমার নাম সিকান্দার মল্লিক।
বলছি কি কারণে আজকে আপনাদের বিক্ষোভ?
দেখুন, আজকে আমরা বিগত এক বছর ধরে দুর্গাপুর ভূমি উচ্ছেদ রক্ষা কমিটির ব্যানারে লড়ছি এবং এক বছর ধরে ডিভিসির সঙ্গে আমাদের একটাই লড়াই যে এই সমস্ত যে গরিব বস্তিবাসী আছে, প্রায় পাঁচ হাজার বাড়ি আছে, তারা যাবে কোথায়? ডিভিসি বলছে এখানে প্লান্ট হোক, আমরা চাইছি প্লান্ট হোক, আমরা প্লান্ট পূর্ণ সহযোগিতা করব, কিন্তু প্লান্ট হওয়ার আগে এই গরিব মানুষগুলোকে ভূমি দিতে হবে, ঘর দিতে হবে। আমরা আপনাদের সংবাদ মাধ্যম দেখিয়েছে, আজ থেকে দেড় মাস আগে আমরা সাতাশ দিন আমরণ অনশনে বসেছিলাম এবং বহু জায়গায় বিক্ষোভ করেছিলাম। যখন আমরা আমরণ অনশনে বসেছিলাম, আমাদের মাননীয় সাংসদ কীর্তি আজাদজি সবার সামনে প্রেস বাইটে বলেছে যে ভূমি উচ্ছেদ করা যাবে না, ভূমি উচ্ছেদ করতে গেলে আগে আমার সঙ্গে লড়তে হবে। আর আমাদের উপরে যে মানসিক এবং পাশবিক এবং শারীরিক যেভাবে অত্যাচার করছে ডিভিসি কর্তৃপক্ষ, কিছু লোকাল গুন্ডা বাহিনীকে নিয়ে, কিছু দালাল নেতাকে নিয়ে, যারা তৃণমূলের নামে তোলামূল করে, এটা আপনাদের আপনারা সবাই জানেন, যারা তৃণমূল করে না, তৃণমূলের নামে তোলামূল করে, তারা কিছু গুন্ডা বাহিনী নিয়ে আমাদের উপর আগে অত্যাচার করেছে, আমাকে মেরেছে, কতগুলো মেয়েকে থ্রেটিং করেছে যে তোদেরকে রেপ করে তাপসী মল্লিকের মতন পুড়িয়ে মেরে দেবো। তারপরেও আমরা নিজেদের জায়গাতে অনড়, কারণ আমরা ভূমি উচ্ছেদ চাই না। ভূমি উচ্ছেদ হওয়ার আগে সবাইকে ভূমি দেওয়া হোক।
আজকে আপনাদের কি করছিলেন?
আজকে আমরা চেয়ারম্যানের সঙ্গে বসার জন্য সকাল থেকে ডিজিএম এর সঙ্গে দুবার ফোন করেছি, আমাদের থানার বড়বাবুকে জানিয়েছি, কোনো সদ উত্তর পাইনি। ওনারা বলছে গ্রামের লোক, তৃণমূলের লোক যখন বসবে প্লান্ট হওয়ার পক্ষে তখন তোমরা একসঙ্গে বসবে। আমরা সবেতেই রাজি, কিন্তু আমাদের আমরা বলেছিলাম আমরা দুজন গিয়ে দেখা করবো না। আমাদের এখানে সাতখানা বস্তি আছে, সাতটা বস্তির এক একটা করে লোককে সবার সামনে বলতে হবে, আন্ডার the table কোনো কথা হবে না। আপনারা জানেন, আপনাদের খবরের মাধ্যমে আগেও বলেছি, আজ থেকে ছ মাস আগে দুর্গাপুরে এখানে যে ডিজিএম ছিলেন, তিনি টেবিলে বলেছিলেন অরিন্দম নায়ক তুমি এক কোটি টাকা নিয়ে নাও, আমি টাকা নিইনি।
আজকে কি করলো? আজকে কি করলো আপনাদের? আজকে আপনাদের দাবি জানাতে পারছেন?
আমরা আজকে দাবি জানাতে এসেছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিছু তোলামূল, কিছু ওয়ার্কার মিলে আমাদেরকে বাধা সৃষ্টি করছে, যাতে আমরা চেয়ারম্যানের কাছে গিয়ে আমাদের যেটা প্রবলেম সেই প্রবলেমের কথা তুলে ধরতে না পারি, তার জন্য আগে থেকে বাধা সৃষ্টি করছে।
কি করবেন আপনারা এখন?
আমরা মরতে হলে মরবো, লড়াই আমরা চালিয়ে যাব, তাদের যা হবে আজকে হবে। চেয়ারম্যানের সঙ্গে কথা না বলে আমরা এক পাও পিছনে যাব না।
আপনার নাম?
আমার নাম অরিন্দম নায়ক, দুর্গাপুর ভূমি উচ্ছেদ রক্ষা কমিটির প্রেসিডেন্ট।
দলের মতুয়ার সঙ্গে।
আমরা অল ইন্ডিয়া, আমি হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া সংঘের পশ্চিম বর্ধমানের সেক্রেটারি।